বোরখা বোরখা আর বোরখা, এরকম মিষ্টি মিষ্টি কালারের বোরখা। বিরিয়ানিতে দেখুন মাছি। রমজানের জন্য একটা কম্পিউটার নিতে চলো, হয়ে গেছে নেওয়া। চল নেল পালিশ কিনবি, তোর টাকা দিয়ে কিনবি। আমার ঘড়িতে বাজে 9:16 নাগাদ। কিচেনে আমার মাদার ইন্ডিয়া। মা আসসালামু আলাইকুম, কেমন আছো
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ ভালো রেখেছে, কিন্তু সবাইকে ভালো রাখুক এটাই চাই।
আজকে?
খুব ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই চাই।
একদম সবাই দুনিয়ায় ভালো থাকুক,
খুব ভালো রাখুক আল্লাহ। হ্যাঁ, আল্লাহ যেন দুনিয়াটাকে শান্তিতে ভালো করে রাখে, আল্লাহ এটাই চাই আল্লাহর কাছে।
একদম। আচ্ছা, আজকে মা রং বেরঙের রান্না করেছে, দেখতে পাচ্ছি এত কালারফুল। এটা কি মা?
এইটা গাজর, লাউ, আলু দিয়ে, সোয়াবিন দিয়ে, আদা জিরে বাটা দিয়ে কষা কষা করেছি, দারুণ লাগে খেতে, খেয়ে দেখবি তারপরে বলবি।
তরকারি। আচ্ছা,
এখানে ডিম, আলু, টমেটো, পেঁয়াজ দিয়ে তরকারি।
কাঁকরোল ভাজা।
কাঁকরোল নয়, উচ্ছে ভাজা।
ও আচ্ছা, উচ্ছে ওটা।
হ্যাঁ, এখানে ওল ভাতে সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে।
মা এখন ওল ভর্তাটা মারছিল যা টেস্টি করে।
হুম হুম
আর ওল ভর্তাটার এত স্মেল কেন মা? কি ভালো একটা স্মেল বেরোচ্ছে।
ওই যে সর্ষে বাটা দিয়েছি, একটু সর্ষে বাটা দিলে তার টেস্টটাই আলাদা হয়ে যায়।
হ্যাঁ,
কাঁচা তেল দেবো।
শুধু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল।
হ্যাঁ, এতে কিচ্ছু না, শুধু কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আর কাঁচা তেল সর্ষের।
আচ্ছা আচ্ছা, দিয়ে ওল ভাতেটা মা মাচা নুন।
হুম, নুন, হ্যাঁ নুন তো লাগবেই টেস্টের জন্য।
হ্যাঁ তো এখানে
হয়ে গেল, এক জায়গায় যাবো বলে তাড়াহুড়ো করছি বলে আর ডাল ফাল করলাম না।
হ্যাঁ এই এতগুলো করে ফেলেছো, 9:30টাও বাজেনি, 9:30, 9:15।
হুম, আজ তোর বাপিকে বারণ করেছি যে মাছ ফাছ আনলে দেরি হয়ে যাবে।
এই প্লেটটা না গাইস আমরা নিয়েছিলাম আমাদের ডানকুনি মিলন মেলা থেকে, বাবা আমি আর বোন। এটা লারা কোম্পানির, তোমরা বিভিন্ন দোকানেও পেয়ে যেতে পারো এটা। এই প্রিন্টটা তার অনেক পছন্দ, জানো মা?
কাদের?
একজন কমেন্ট করেছে
হুম,
যে এই প্লেটগুলো কোথা থেকে নেওয়া।
একটা আমার ছেলে, একটা সুমু, একটা রোশনা, একটা রচন। আমি রচনা খাবে কিনা?
হ্যাঁ, বোন আবার এসব খাবার খেতে চায় না। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, খুব ভালো। এই কথাটা যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি মেয়েরা, ততদিন বলবো না যে হ্যাঁ খুব ভালো আছি। জীবন জীবনের মতো চলবে, প্রত্যেক দিনের মতো এটা বলছি। দেখো খাওয়া দাওয়া বন্ধ থাকবে না, কাজও বন্ধ করলে চলবে না, তো সব কিছুই চলবে, সাথে সাথে লড়াইটাও আমাদের চালিয়ে যেতে হবে। তো আজকে একটু বেরোচ্ছি একটা নতুন সদস্যকে বাড়িতে আনতে, স্পেশালি রমজানের জন্য। মানে রমজানের যেহেতু অফিস আছে, ও যেতে পারছে না, তো ওরই জিনিসটা আনতে যাচ্ছি আমরা সবাই মিলে। বেরোতে চেয়েছিলাম 10:30টায়, এখন বেজে গেল হচ্ছে 11টা। চলো উঠে পড়েছি বাসেতে, এখান থেকে নামবো দক্ষিণেশ্বর মেট্রো।
নেমে গেলাম দক্ষিণেশ্বরে। এত গরম, মানে একটা ভ্যাবসা পচা গরম হয় না, ওই রকম একটা পচা গরম। উঠে পড়েছে এসকেলেটরে, আর উঠতে উঠতেই বোন বলছে আমার না এখানে এলেই খিদে পায়। মা শুধু একটু এগিয়েছে, মায়ের পিছন পিছন দুটো দেখো এগিয়ে গেছে। আমি একবারও বলেছি কিনে দেবো, দুটো লেজু সবসময় পিছন পিছন চলে আসে। আর কিছু কত দিদি? মেট্রোয় উঠতেও সময় লাগে না, মেট্রো আসতেও সময় লাগে না, টিকিট কাটতে সবচেয়ে বেশি সময় লাগে। হ্যাঁ চলো, তোর সাথেই এরম হয়, পাশেরটাতে যা। চলো উঠে পড়েছি মেট্রোতে। আস্তে আস্তে মেট্রো দাঁড়িয়েছিল, আর টুক করে উঠে জায়গাও পেয়ে গেছি। তিনজনে, মানে দুজনের জায়গায় তিনজনে গুতোগুতি করে বসেছি। আর ওই যে অপোজিটে মা। চলে তো এসেছি গাইস চাঁদনি। গাইস চলে এসেছি একটা কম্পিউটার স্টোরে। কেন এসেছি এটাই হচ্ছে প্রশ্ন। রমজানের জন্য একটা কম্পিউটার নিতে এসেছি, যেহেতু রমজানের ছুটি নেই আর রবিবার বন্ধ থাকে, তো সেই জন্যে আজকে ওর কম্পিউটারটা আমরা নিতে এসেছি। ও পেমেন্ট পাঠিয়ে দিয়েছে অনলাইনে, তো সেটাই পে করে। আর এই যে আমাদের বন্ধু আছে অঙ্কিত, যে অনেকক্ষণ আগে থেকে এসে রেডি করছে কম্পিউটারটা, তো রেডি করতে হয়, তো রেডি করছে। এখন 1-1.5 ঘন্টা সময় লাগবে, তো অতক্ষণ তো আমরা থাকতে পারবো না, কারণ রুহি আর ভাই শপিং করবে আর একটু দরকারও আছে, তো সেই জন্যে ও নিয়ে তারপরে যাবে। যা কিছু নিই, যা কিছু করি তোমাদের সাথে শেয়ার করি। আর এই একটা কম্পিউটার থেকে যেন রমজান একদিন অনেকগুলো কম্পিউটার নিতে পারে, সবাই দোয়া করো। ওর নিজস্ব ল্যাপটপ আছে, কম্পিউটারটা নেওয়া হচ্ছে কাজের জন্য। আস্তে আস্তে সব বলবো তোমাদের পরে কেন কি জন্য। তো চলো, এই যে ভালো লাগছে রমজান কম্পিউটার নিচ্ছে, দুমদাম মেরে দিবি না তো আবার গিয়ে কম্পিউটারে?
কেন, ল্যাপটপ তো আছে দুটো।
হ্যাঁ, আর কম্পিউটারটা নেওয়া কাজের জন্য। এই যে দুই মূর্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস ছাড়ছে। এই যে মা, মা রমজান নতুন কম্পিউটার কিনছে, কেমন লাগছে বলো? এটাই সব কিছু, মা বাবার দোয়া একদম।
আরো অনেক কিনবো, অনেক
একটা কম্পিউটার থেকে যেন 10টা হয়ে যায়।
অনেক হবে, অনেক হবে।
চলো হয়ে গেছে নেওয়া, মানে অঙ্কিত নিয়ে বেরোবে, আমাদের কাজ হয়ে গেছে। মিস্টার খান আর রোশনারা খানের ঘরে নতুন সদস্য। আসলে বাইক কেনা, ওর কম্পিউটার কেনা বলো, যা কিছুই কেনা বলো, সবসময় আমাকে সাথে নিয়েই করে। ইনশাল্লাহ আগামী দিনেও করবে। বোনের ইনস্টাগ্রাম আইডি হচ্ছে
Rosna dot Khatun, Anna dot Khatun 1।
আয় বল,
আর একটা হচ্ছে সুমাইয়া শেখ, মাঝখানে কিছু নেই।
সুমাইয়া শেখ, আমাদের রুহি বুড়ি, আর হচ্ছে হ্যাঁ সুমাইয়া শেখ 28।
সুমাইয়া শেখ 28। সুমাইয়া শেখ।
সবাই গিয়ে ফলো করে দেবে। কি বিভৎস গরম বাবু, চল লেডিসে কাউন্টার থেকে ঘুরে আসি, দেখে আসি কি আছে। অ্যাকচুয়ালি আজকে ভাইয়া রুহি শপিং করতে বেরিয়েছে, কিন্তু আমরাও যখন এসছি দেখতে ক্ষতি কি আছে বলো গাইস, দেখতে তো আর ট্যাক্স লাগে না। আয়না দেখলেই দাঁড়িয়ে পড়তে হয়। আয় দেখি।
ভালো লাগে এগুলো পরলে। এখানে এই কালারটা বেশ সুন্দর। প্রাইস কত? 399। এখানে এটা দেখবি, এটা বেশ ভালো লাগছে এই কালারটা, বাট সামনেটা ভালো লাগছে না এত কাজ। গাইজ দেখলাম এখানে কালেকশনস বেশ ভালোই রয়েছে। আগে বিগ বাজারে যেতাম, এরকম শপিং করে নিয়ে আসতাম। এত দূর থেকে তুমি সয়া সস বয়ে নিয়ে যাবে? চুপচাপ চলো।
চলো নেল পালিশ কিনি।
কেউ গিলে খেতে আসছে।
চ নেল পলিশ কিনবি, তোর টাকা দিয়ে কিনবি, আমায় কেন বলা হচ্ছে? চ।
Chocolate colour,
বোন এখন নেল পলিশ দেখছে।
Cadbury colour.
চলো বোনের জন্য নিয়ে নিয়েছে একটা নেল পলিশ। এটা কুর্তি, কুর্তি কি ভালো ভালো দেখতে দেখো গাইস, কালেকশন গুলো, কালার গুলো খুবই ভালো। সালোয়ারটাও সুন্দর। কোনটা ছেড়ে কোনটা দেখবো দেখো, সবগুলোই সুন্দর। এখানে এগুলো আছে, এগুলোও বেশ সুন্দর দেখো, কি ভালো ভালো দেখতে। এই দেখো মা আবার এখান থেকে কি নিয়েছে দেখো, দুটো পাপোশও নিয়ে নিয়েছে।
55
এই সুযোগে মা কিছু সময়ের মধ্যে Buy one get one.
buy one get one.
চলো এবারে যাওয়া যাক। টুকিটাকি শপিং হয়ে গেছে গাইস, এবারে কিছু খেতে হবে জানো, খিদে পেয়েছে। এখানে বেশ ভিড় ফিড় দেখছি, ভাতটা তো পাওয়া যায়। গাইস নিয়ে নিয়েছি আমরা তিন বোনে মিলে বিরিয়ানি, আর দু প্লেট নিয়ে নিয়েছি কারণ তিনজনে মিলে ভাগ করে হয়ে যাবে। আর মা নিয়েছে রাইস থালি, মাছের থালি, ফিশ থালি, রাইস থালি সব বলছি।
ওই হয়েছে, আর দিস না।
এই ঠিক করে নে, বেশি করে সব খা।
কি
দেখ তো কি বেরিয়েছে বিরিয়ানিতে।
সবজি নেই
কাকু বিরিয়ানিতে দেখুন মাছি, ওই তো
হ্যাঁ,
দেখ খাবারে এভাবে মাছি পড়ে।
খেতে হবে না, ছাড় ছাড়, বিরিয়ানি খাবে না।
না না বিরিয়ানি খাবো না,
এ বাবা,
এরকম দেখে দেবে না বল, একেবারে এসপ্ল্যানেডের সামনে রেস্টুরেন্ট গাইস, এইরকম
ওইদিকে গেলে দেখলে বুঝতে পারবি না, এমন জায়গায় ঢুকলে।
বিরিয়ানিতে মাছি একটা অদ্ভুত ঘটনা, মানে অদ্ভুত হওয়ার কিছু নেই, অনেক রেস্টুরেন্টে এরকম খেয়াল করে একটু করা উচিত, এত মানুষ খাচ্ছে। তো তিন বোনের তো খাওয়া হলো না, বাইরে বেরিয়ে দেখা যাক অন্য কোথাও খাবো। বেচারা মাটা এখন অরুচি অরুচি করে খাচ্ছে, কিছু করার নেই, খাবারকে অরুচি করতে নেই, কিন্তু এরকম সামনে দেখলে রুচ করে খাওয়াও যায় না। আর খিদে পেয়েছে, আমাদের কপালে জুটলো না এখানে খাবার। চলো আগে যাই, গিয়ে খেতে হবে। এই আগে চ খাবো, খিদে পেয়েছে। বোন এখন দেখছে জুতো, দেখি এই জুতোটা এই জুতোটা ভালো লাগছে। মা তুমি এই জুতোটা নেবে? মা ভালো লাগছে দেখো, পছন্দ নয়? চলো হয়ে গেছে নেওয়া। যাবো এখন নিজামসে বিরিয়ানি খেতে। মা নিয়ে এসছে ডাল বড়া, এটা খেতে তো অনেক টেস্টি লাগে জানোই। দেখো ভাই এনেছে ফল। বিরিয়ানি খেয়ে ঠিক চামচে খেয়ে না জমে না, হাতে করে যতক্ষণ না খাচ্ছি স্বাদ পাবো না। ভালো, প্রচন্ড অয়েলি। চলো বোরখা কিনতে যাওয়া হবে। ওই বোরখা নেবার। এ পাশে দেখো চুড়ির দোকানে কি সুন্দর চুড়িগুলো, সুন্দর দেখতে চুড়িগুলো। এখানে পরপর অনেকগুলো চুড়ির দোকান আছে, দেখো কি সুন্দর লাগছে না? নিউ মার্কেটের বাইরেও প্রচুর চুড়ির দোকান রয়েছে দেখো। এটা অন্যরকম ব্ল্যাক, ওই আর একটা ব্ল্যাক। হ্যাঁ এটার থেকে না ওটাই ভালো। এই কালারটা দেখি,
তিনটে কালার আছে, 1, 2, 3।
এটার প্রাইস কত?
সব 650 ফিক্সড প্রাইস।
কত শু দেখো গাইস,
আরো আছে তো এদিকে। এদিকে
চারপাশে কি না নেই। এসব জায়গায় হেলে তো এমনিই মন ভালো হয়ে যায় এত জিনিসপত্র দেখে। গাইস দেখো বেশ সুন্দর সুন্দর দেখতে, দামটাও তেমন সুন্দর।
3 पीस सेट है 950 रुपये, 950।
উঠে তো পড়েছি গাইস বাসাতে, বোন সব মা সামনে, তারপর এখানে রুহি। জানলার ধারে বসবো বলে আর ধারে ধারে বসে গেছি। বাবাও সাইড থেকে ফেললো এখন লাইন দিয়ে। এটা বোন কিনেছে ওর জন্য, মানে আমি বোনকে এটা কিনে দিয়েছি টপ। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। কিউট কিউট গেল। এইবারে রুহির জন্য নেওয়া হয়েছে তিনটে বোরখা, তিনটে বোরখা, দুটো ভাই কিনে দিয়েছে, একটা আমি। এবারে তিনটেরই সেম সেম দাম। এবার হচ্ছে কোনটা আমি দেবো আর কোন দুটো ভাই, সেটা তোমরা ডিসাইড করে দেবে। এটা আমি তোমাদের উপর ছেড়ে দিলাম। তিনটেই আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, তার মধ্যে কোনটা আমার তরফ থেকে, একটা তো হবে যে আমার আপামনি দিয়েছে, তো সেটাই তোমরা ডিসাইড করে দেবে যে কোন বোরখাটা ওর আপামনির তরফ থেকে, মানে আমার তরফ থেকে। এত সুন্দর সুন্দর দেখতে দেখো, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। কি কিউট, পুরো অনেকটা ঘের আর সামনে এরকম সুন্দর, খুব সুন্দর। আর হাতাটা এরকম, নিচের দিকটা ঘটি মতো। তো এটা একটা গেল। এটা দেখবে এই কালারগুলো এত মিষ্টি, এত মিষ্টি। আমি ওকে বলছি যে তুই কবে পরবি বল, তারপরেই আমি একদিন করে ঝাঁপিয়ে পড়বো। কি ভালো দেখতে দেখো, কি মিষ্টি, কালারগুলো একদম অন্যরকম। এটাও খুব সুন্দর।
আর এইটা তো ব্ল্যাকটা তো তোমরা কেউ চোখ ফেরাতে পারবে না জাস্ট ব্ল্যাকের দিক থেকে। এই দেখো ব্ল্যাকটা কি ভালো, মানে আমি জানি সবার চোখ আটকে গেছে ওই প্রথমের দিক থেকেই, তারপর আর সরছে না, কিন্তু তারপরেও এই ব্ল্যাকটা দেখো, এটা আমার যেরকম বোরখাটা আছে না হাতাটা ঠিক সেম ওই রকম এটারও হাতটা। আর রুইর সাথে মিশে মিশে না বোরখার প্রতি একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। আমি নিজেই আজকে সালোয়ার পরেও গেছি, যেন একটা কমফোর্টেবল ফিল করছি না, মানে বোরখা যেন একটা গাউন স্টাইল। এই কালারগুলো এত মিষ্টি। ভাইয়া রুহিনা গাইস গোপুর জন্য একটা গিফট নিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা উপরে শার্ট আর এই যে জিন্স প্যান্ট যেটাকে বলে, কি সুন্দর দেখতে, ওকে যা ভালো লাগবে না, সাথে টুপিও আছে। এই যে এটা ভাই আর রুহি নিয়েছে গোপুর জন্য। আর এই যে দুটো পাপোশ মানিয়েছে, ওটা তো তোমাদের তখনই দেখালাম, খুব সফট। আর আমি যেটা খুঁজছি সেটা হচ্ছে
পাপোশটা বোরখা থেকে তোলো আপা।
উরি বাবারে, এখন ওটা ইউজ করা হয়নি তো।
দাও।
আমার সাদা প্যান্টটা কোথায় গেল বলতো? প্যান্ট এখন থেকে নিতে শুরু করেছি জানো। এই দেখো, এই হচ্ছে আজকের আমাদের শপিং। মা বানিয়েছে চা। গাইস ঘড়িতে বাজে এখন ওই 11:30 নাগাদ। এবারে প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, মানে অনেক টায়ার্ড। তো ব্লগটাও তো এন্ড করতে হবে, মাঝখানে কয়েকটা দিন ব্লগই এন্ড করা হচ্ছে না, নেক্সট দিন এডিট করতে যাওয়ার সময় তখন ব্লগ এন্ড করতে হয়। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। যেই সব মানুষ নেগেটিভ কথা বলে তাদের থেকে দূরে থেকো, পজিটিভিটি নিয়ে থেকো, মন যা চায় সেটাই করো, সৎ পথে পরিবারের সম্মানটা বজায় রেখো। আর আমাদেরকে এভাবে ভালোবাসতে থাকো। আমার ব্লগগুলো অনেক অনেক শেয়ার করো যাতে সকলের কাছে পৌঁছায় তোমাদের প্রিয় রোশনারার পরিবারটা ব্লগের মাধ্যমে। তো চলো দেখা হবে নেক্সট ব্লগ ইনশাআল্লাহ। Bye bye.